শেখ হাসিনা যেমন উন্নয়নের নামে জনগণকে ধোঁকা দিতেন, তেমন করে হাসিনার বন্ধু মোদিও ভারতের জনগণকে মিথ্যে দিয়ে বোকা বানায়। কিন্তু কথায় আছে, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। চুরি ধরা পড়ে। হাসিনার চুরি ধরা পড়েছে বাংলাদেশের জনগণের হাতে, আর মোদির চুরি ধরা পড়েছে ট্রাম্পের বন্ধু ইলন মাস্কের যন্ত্রে।
চেয়ার পেতে বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা।
ক্ষমতায় থাকাকালীন বেগম খালেদা জিয়াকে নিয়ে এভাবেই একের পর এক বাজে ও অশালীন মন্তব্য করতেন শেখ হাসিনা। মনোবিজ্ঞানের ভাষায় এটি আসলে কোনো সুস্থ মানুষের আচরণ না।
দর্শক, এবার শেখ হাসিনার মতোই ধরা খেয়েছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর সকল ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছেন ইলন মাস্ক। ইলন মাস্কের সেই বক্তব্যটি শুনলে আপনারা চমকে যাবেন, কিভাবে ধরা খেয়েছেন শেখ হাসিনার মতোই তারও পতন হতে যাচ্ছে, এমনকি তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন যুক্তরাষ্ট্র, এই ভিডিওতে দেখতে পারবেন। না টেনে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শেখ হাসিনা যেমন উন্নয়নের নামে জনগণকে ধোঁকা দিতেন, তেমন করে হাসিনার বন্ধু মোদিও ভারতের জনগণকে মিথ্যে দিয়ে বোকা বানায়। কিন্তু কথায় আছে, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। চুরি ধরা পড়ে। হাসিনার চুরি ধরা পড়েছে বাংলাদেশের জনগণের হাতে, আর মোদির চুরি ধরা পড়েছে ট্রাম্পের বন্ধু ইলন মাস্কের যন্ত্রে। ট্রাম্পের সাথে সম্পর্ক ভালো করার তাগিদে ট্রাম্পের জিগিরি দোস্ত ইলন মাস্কের কোম্পানির কাছ থেকে মোদি নিয়েছে এআই চ্যাটবট গ্রোক 3। এরপর থেকে ফ্রুটিকা খাওয়ার অবস্থা। ইলন মাস্কের এআই চ্যাটবট গ্রোক 3 যেন সব খুলে দিচ্ছে, করছে একের পর এক গোপন তথ্য ফাঁস। আর তা নিয়ে মহা অস্বস্তিতে মোদি সরকার। হয়েছে বিজেপি আরএসএস এর রাতের ঘুম উধাও। বিজেপি বলছে মোদি ভারতের প্রধান নেতা, আর ইলন মাস্কের গ্রোক 3 এর তথ্য বলছে মোদি ভারতের সবচেয়ে বড় সাম্প্রদায়িক নেতা। বিজেপি প্রচারণা করছে মোদি উচ্চশিক্ষিত, আর গ্রোক 3 এর জবাবে বলছে মোদির শিক্ষা এক রহস্যে ঘেরা। যেমন গ্রোক 3কে প্রশ্ন করা হয়েছিল 2024 সালে নির্বাচনের আগে অনুপ্রবেশকারী নিয়ে নরেন্দ্র মোদীর মন্তব্যের উদ্দেশ্য নিয়ে। গ্রোক 3 এর উত্তর হিন্দু জাতীয়তাবাদ জাগাতে। এতদিন ধরে যেসব বিষয় ভারতে রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করেছে, সেসব প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ জবাব কেউ পায়নি, বরং জানার আগ্রহ প্রকাশের জন্য আদালত শাস্তির বিধান দিয়েছেন। গ্রোক 3 নির্দ্বিধায় সেসব প্রশ্নের উত্তর দিচ্ছে। মোদি ও রাহুল গান্ধীর শিক্ষাগত যোগ্যতা কি, এ নিয়ে প্রশ্নের উত্তরে গ্রোক 3 জানিয়েছে, মোদির ডিগ্রি নিয়ে অনেক বছর ধরে বিতর্ক চলছে। দিল্লি বিশ্ববিদ্যালয় 2021 সালে জানিয়েছিল উনি বিএ পাস, ডিগ্রি আসল, কিন্তু রেকর্ডে গরমিল দেখা যায়। অন্য এক এক্স ব্যবহারকারীর প্রশ্নের উত্তরে গ্রোক 3 জানায়, তথ্য ও গবেষণা দেখাচ্ছে মোদি ডিগ্রি দেখাতে ভয় পান।
এ বিষয়ে ভারতের জনপ্রিয় ইউটিউবার ধ্রুব রাঠি গ্রোক 3 এর এক মন্তব্য প্রসঙ্গে এক্সে লিখেছেন, এত সত্যি বলতে নেই, এই সুযোগ হাতছাড়া করছেন না ভারতের বিরোধী দলের নেতারাও। কংগ্রেসের IT সেলের নেত্রী সুপ্রিয়া শ্রীনাতে তিনি লিখেছেন, পিএমওতে জরুরি মিটিং তলব করা হয়েছে, তাতে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। বিষয় গ্রোক 3 কিভাবে নিষিদ্ধ করা যায়। বিজেপি নেতাদের অভিযোগ, এটা আসলে ফেক নিউজ ছড়াচ্ছে, কিন্তু গ্রোক 3 বলছে সব তথ্যই গবেষণার উপর ভিত্তি করে। কিন্তু যে তথ্যগুলো সামনে এসেছে সেগুলো চমকে দেওয়ার মতো। মোদির 10 কোটি এক্স বা টুইটার ফলোয়ারের 60% নাকি ফেক। এখন ভারতের রাজনৈতিক ভবিষ্যতের জন্য গ্রোক 3 কিন্তু একটা বড় ঘটনা, কারণ গদি মিডিয়া তার নিয়ন্ত্রিত গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এতদিন যে অপপ্রচার চালাতো তা এখন এক মুহূর্তেই যাচাই করে নেওয়া সম্ভব হবে সাধারণ মানুষের পক্ষে, যে আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। বিজেপিকে আসলে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে, নাকি ভবিষ্যতে ইলন মাস্কই মোদি বা বিজেপির বিরুদ্ধে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠবেন? সময় তা বলে দেবে।
আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো 80-র উপরে, তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো এখানে এত কান্নাকাটি করে তো লাভ নাই। তুমি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাথে অন্তত 2 মাস 1 মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতেও বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা।
ক্ষমতায় থাকাকালীন বেগম খালেদা জিয়াকে নিয়ে এভাবেই একের পর এক বাজে ও অশালীন মন্তব্য করতেন শেখ হাসিনা। মনোবিজ্ঞানের ভাষায় এটি আসলে কোনো সুস্থ মানুষের আচরণ না, এটি একটি প্রতিহিংসা পরায়ণ আচরণ। আর শেখ হাসিনার এই প্রতিহিংসাকে মনোবিজ্ঞানের ভাষায় বলে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার, NPD। এই ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিরা তার রাজনৈতিক প্রতিপক্ষকে প্রতিহিংসার বশবর্তী হয়ে নানাভাবে ঘায়েল করতে চায়।
আপনারা দেখেছেন কিভাবে ভেঙেছে তারা।
আর এ ধরনের রোগীরা প্রতিপক্ষকে নির্যাতন করে এক ধরনের পৈশাচিক আনন্দ পেতে চায়, যা আমরা হাসিনার মধ্যে স্পষ্টভাবে দেখতে পাই।
আল্লাদের আর শেষ নাই।
শেখ হাসিনা বাংলাদেশে এখন এক নিষ্ঠুর অতীতের নাম, আর খালেদা জিয়া নিশ্চিতভাবেই ভবিষ্যতের কাণ্ডারি। এই দুই নারীর মধ্যকার তুলনায় শেখ হাসিনার দুর্নাম রয়েছে হিংসুটে, ঈর্ষাপরায়ণ ও লোভী হিসেবে। এসব গুণ তিনি তার দীর্ঘ রাজনৈতিক জীবনে বিভিন্নভাবে জানান দিয়েছে।
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
আওয়ামী লীগের ১৬ বছরের শাসন শুধু নয়, শেখ হাসিনার রাজনৈতিক জীবনের বড় একটি অংশ জুড়ে আছে খালেদা জিয়ার বিরুদ্ধে বিষাদগার। বেগম খালেদা জিয়াকে নিয়ে বড় পরিসরে দুইজন গবেষক বই লিখেছেন। এই দুইজনই একমত, হাসিনার হিংসা ও প্রতিহিংসার শিকার খালেদা জিয়া।
২০০৯ সালের ৫ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে বেগম খালেদা জিয়া যারপরনাই লাঞ্ছনা ও নির্যাতনের শিকার হন। বেগম খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি থেকে নির্দয়ভাবে উচ্ছেদ করেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে উচ্ছেদ প্রক্রিয়াটি ছিল অত্যন্ত অপমানজনক।
ম্যাডাম, আপনাকে অনেকক্ষণ বলা হয়েছে আপনাদেরকে আসতে হবে, আপনি আমাদেরকে সহযোগিতা করেন নাই। আপনি সহযোগিতা করেন না ম্যাডাম, এই জন্য হয়তো বাধ্য হওয়া হচ্ছে।
আমি সহযোগিতা সবসময় করে এসেছি, আমি কোনো অসহযোগ আমি করি।
আমরা বেশি কথা বলতেছি না।
২০১০ সালের ১৩ নভেম্বর শহীদ মইনুল রোডের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেয়া হয় খালেদা জিয়াকে। বল প্রয়োগ করে বাড়ির ফটক ও শয়নকক্ষের দরজা ভেঙে ফেলে নিরাপত্তা বাহিনী।
সম্মানিত দর্শক, আপনারা জানেন ক্ষমতা থাকাকালীন সাবেক শেখ হাসিনা বাংলাদেশ নিয়ে এমনকি তার দল ক্ষমতা থাকতে যে পরিকল্পনা করেছিলেন সেটি কিন্তু সকল জনগণ ধরে ফেলেছে। এমনকি তিনি যে অল্প শিক্ষায় শিক্ষিত, তিনি আরও যুক্তরাষ্ট্র এমনকি জাতিসংঘের কাছ থেকে সাপোর্ট পাওয়ার জন্য, নোবেল জয়ী হওয়ার জন্য তিনি অনেক গোপনে পরিকল্পনা করেছিলেন, সেটি আপনারা জানেন। এবার নরেন্দ্র মোদীও ধরা খেয়েছেন যুক্তরাষ্ট্রের কাছে। ডোনাল্ড ট্রাম্পের বন্ধু ইলন মাস্ক তার সকল ষড়যন্ত্রগুলা ফাঁস করে দিয়েছেন। কি কি ষড়যন্ত্রগুলা করতেন, এমনকি কিভাবে তিনি ক্ষমতায় থাকেন বর্তমান সময়ে, তার গোপন তথ্যগুলা ফাঁস করে দিয়েছেন। অন্যদিকে খালেদা জিয়াকে নিয়ে একের পর এক পরিকল্পনা করেছেন শেখ হাসিনা। ক্ষমতা থাকাকালীন তাকে কিভাবে হিংসা করতেন তার বিস্তারিত প্রতিবেদন এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।